নমস্কার নমস্কার নমস্কার, এসে গেলাম। আছে ভাত আছে, ওল ভাতে, কিন্তু ওল ভাতে আছে, কিন্তু গলা শুকিয়ে যায় ওল ভাতে খেতে গেলে। ওলের ডালনা আছে নিরামিষ, ওলের ডালনা আছে নিরামিষ, কী দিয়ে করেছে আমি জানি না। আর আছে মাছের ঝোল, মানে এইটাই আমার। আর এগুলো যাই হোক, ওই মানে মাছের ঝোলটাই মেন, এইটাই হচ্ছে আমার। এই হচ্ছে আজকের মেনু আছে, ভাত আছে, ওল ভাতে, ওলের ডালনা আর মাছের ঝোল, এই হচ্ছে আজকের মেনু। এবার রোজকার মতো একটু বলি, আমি তিনটের সময় যেমন যথারীতি আমি আসছি, তিনটের পরে, ঠিক তিনটের সময় হয় না তো, তিনটের পরে আমি আবার আস আসছি লাইভে, ইউটিউব লাইভে আমি তিনটের সময় আসছি। যাদের হাতে একটু সময় আছে এসে প্লিজ জয়েন করবেন। এই একটু বসে একটু গল্প টল্প করা যাবে আর কি, একটু বসে গল্প করা যাবে। আর সবাইকে বলি, বেশ কয়েকদিন ধরে আমার কোনো সাবস্ক্রাইব হচ্ছে না, যদি একটু দেখে একটু সাবস্ক্রাইব আর লাইক শেয়ারটা করে দেন খুব ভালো হয়। সাবস্ক্রাইব লাইক শেয়ার, এই হচ্ছে আমার চাওয়া। নমস্কার। এবার শুরু করা যাক, শুরু করা যাক।
চামচ চামচ নিয়ে এসছি। ওই
কী হবে চামচ, কী হবে? একটুখানি ওল ভাতে নেবো তাই। ওলের কী জানেন তো, ওলের নিয়ম হচ্ছে কি, গলা শুকিয়ে যায় খেতে গেলে, গলায় একটু জল দিয়ে নেওয়া উচিত।
জল, একটু জল গালে দাও।
তারপর যদি ওল গাল গালে চুলকায় তাহলেই তো জল,
ওল এ ওল কোনো সময় আজ পর্যন্ত গাল চুলকোয়নি, আজ পর্যন্ত কোনোদিন গলা চুলকোয়নি।
তাই সে বলে কয়ে নিয়ে আসি, জায়গা খুঁজে খুঁজে নিয়ে আসি, বলা যায় নাকি। ওল দিয়ে চিংড়ি মাছের ডালনা খুব ভালো হয়, ওল দিয়ে চিংড়ি মাছের ডালনা করলে
সে ভাত ফুটছে তখনই ওলটা সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ ভালো,
হুম।
খুব ভালো।
ওলের তরকারি গেছে, ওল ওলও অনেক গলে গেছে।
রূপা প্রিয়া, রূপা বোধহয় বলছিল যে কাকু আমার দা কি বিড়াল টিড়াল কী সব বলেছে, তাই তো বিড়ালের পাতে মাছ নেই কেন কী সব বলেছে।
হুম।
আবার বলেছে আমি দেখতে পাচ্ছি না, আমার সময় আছে দশ বারো জন রাস্তায় এদের খাওয়াই তো, তো ওদের খাওয়ার জন্য সময় করে পারছি না, যদি পারিস মায়া একটু দেখে নিস, এটা দেখলে ভালো লাগবে।
হ্যাঁ, দুটো চারটে কমেন্ট করে দিয়ে চলে যাবে।
হ্যাঁ একটুখানি ব্যাপার তো, সাড়ে তিনটে চারটে সাড়ে চারটে চারটের সময় এলেও হবে।
দুটো চারটে কমেন্ট করে দিলেই হবে।
আমি তো তিনটের সময় বসি বলে এরম নিয়ম নেই, আর তিনটের পরেই বসি, মোটামুটি সাড়ে চারটে অবধি থাকি।
হ্যাঁ, সাড়ে চারটে অব্দি থাকে।
এটা ফর টাইম পাস, আর কিছু না, এর পেছনে আর কোনো উদ্দেশ্য নেই।
ওখানে কারা কারা থাকে? এখানে সব আমার ভাইপো, ভাইজি, নাতি নাতনি সব ওরাই থাকে। আর মুশকিল হয় যখন ওই
বোনও থাকে, উর্মি থাকে।
হ্যাঁ হ্যাঁ, আর বোনও থাকে উর্মি, আমার মেয়েও থাকে ওখানে, ইশিকা,
উর্মি তোমার বোন। হুম, ইশিকা, মিনা।
হুম,
মিনাও তো তোমার মেয়েই।
মিনা থাকে, পার্থ থাকে, সুবীরবাবু থাকে।
টিনা। টিনার নামটা লাস্টে হচ্ছে কেন?
টিনার নাম প্রথম করি আমি,
কাজই করনি।
টিনার নাম প্রথম করি। টিনার জন্যই আমি তো ওইটা এইটা রেখে দিয়েছি, নয়তো কবে ছেড়ে দিতাম, কবে ছেড়ে দিতাম। টিনার নামে প্রথম করি। টিনাকে ভুলতে পারি? তুমি যতই চেষ্টা করে টিনার সঙ্গে আমার এ করে দেওয়ার জন্যে, আমি
আমি কিছুই করে করছি না, আমি কিছুই করছি না।
টিনার নামে প্রথম করি। আর ইশিকা শুনলে বলবে কেন আমার নাম করো না কেন?
না, তুমি টিনার দেখতে তো ইশিকা, মিনা, তারপরে ওই ওকে তো বলতেও পারছো না যে তুমি ইউটিউবে তিনটের সময় বসো, যে হিন্দিতে কথা বলতে পারে কি কি।
সবাই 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 ও বাংলা খুব ভালো বোঝে,
হ্যাঁ, বাংলাতে লাস্টে তো বাংলাতে।
বাংলায় লিখলো তো আজকে, না না ইংরেজিতে লিখলো বাংলা কথাটা, ওই আমার সঙ্গে এ করে।
হ্যাঁ হ্যাঁ, কি নাম ওর ভুলে গেছি।
কি সর্দার?
ব্যাস, দেবে কোন দেব, ব্যাঙ্গালোর থাকে।
কে বাংলাদেশ?
ও কোথায় থাকে?
কর্ণাটকে
ওই কর্ণাটকে থাকে।
বলছি, নাম বলছি না, বয়স হয়ে গেছে তো। এস দিয়ে নামটা সর্দার, ভালো, এমনি খুব ভালো। নামটা মনে করে বলছি মামু। আবার অর্চনা অপর্ণা বলেছে যে আমার মা তো তোমাকে দিদি বলে দাদা বলে ডাকে, তুমি কিন্তু আমার মামা। ও কিন্তু মামা বলেই ডাকে।
ও, বাংলাদেশ।
হুম, ও দাদু আজ এসছিল তো।
ইয়ে রুমি।
হ্যাঁ, ও দাদু কী করছো, দিদি কই?
রুমির কে ইয়ে কি হয়েছে? ও করে না নাকি কি বুঝি না, মানে করছে আগেরটা কি, মানে যে
আগেরটাই আছে তো,
সেই জোশটা নেই এখন। ওরা টাকা টাকা পাচ্ছে মনে হয়।
কী করে বলবো, টাকা পাওয়াটা তো সোজা না ফেসবুকের থেকে।
হ্যাঁ,
আমি অন্তত পাঁচটা লোককে নিয়ে ট্যাকল করছি, পাঁচটা লোকের সঙ্গে আমি আছি, হুম, কেউ পাচ্ছে না। ওই বিশ ডলার তিরিশ ডলার জমে আছে, ও দেবে না হান্ড্রেড ডলার না হওয়া পর্যন্ত। কাঁটার জন্যই মাছ খাওয়া ছেড়ে দেবো।
তো মাছ খাবে না, ঝোল খাবে শুধু।
হ্যাঁ,
মাছের গন্ধ হলেই যদি হয়।
তো মাছটা খেয়ে খাবে,
তা আমি জানি না, আমি কি করে জানবো? বিড়ালকে দিয়ে দেবে।
তাহলে চিংড়ি মাছের কাঁটা নেই, ওই খাবো। ছোটো মাছ তো বড্ড কাঁটা। হয়ে গেলে বন্ধ করে।
হুম, আচ্ছা ঠিক। ঠিক আছে, তুমি খাওয়া।
নমস্কার।